food si 2019 সালে যে কোশ্চেনগুলো এসেছিলো তার কিছু কোশ্চেন এই ভিডিওতে আমরা দেখবো। ভালো করে দেখো পরীক্ষায় কীভাবে অঙ্কগুলো করতে হতো। কী লেখা আছে? তিনজন লোক একটি কাজ 18 দিনে করতে পারে। তিনজন লোক কদিনে করে? 18 দিনে। আর ছজন বালক সেই একই কাজটা কদিনে করে? 18 দিনেই করে। তাহলে দুজন দেখো, তার মানে কী পাচ্ছি? একজন লোক সমান একজন মেন সমান দুজন বালক পাচ্ছি আমরা। তারপরে অ্যান্সার কী চাইছে? যে চারজন লোক আর চারজন বালক কাজটি কতদিনে করবে। দেখো অঙ্কটা কী করব, তাহলে হচ্ছে ছজন বালকে কদিনে করে? 8 দিনে। তাহলে 6 ইন্টু 18 করবো বাই নিচে কজন বালক হচ্ছে? চারজন লোক, চারজন মানে আটজন বালক, আর চার বারো, টোটাল কত হচ্ছে? 12 জন। তাহলে 12 দিয়ে ভাগ করে এটা হবে 2, এটা হবে 3, এটা হবে কত? 3 3 3, আর এটা কত হবে? 3 3 9, তাহলে 9 দিন লাগবে। অ্যান্সার কত হবে? Option D. চলো পরের অঙ্ক আমরা দেখি। পরের অঙ্ক কী আছে দেখো, এখানে পরের অঙ্ক যদি আমরা দেখি, পরের অঙ্ক কী লেখা আছে? যে এ একটি কাজ 4 দিনে করে, এ কদিনে করে? 4 দিনে, আর বি সেই কাজটি শেষ করতে পারে 12 দিনে, বি 12 দিনে করে, দুজনে মিলে করলে কদিনে করবে? তাই দেখো এদের লসাগু কত হবে? 12। তাহলে টোটাল কাজ কত? 12। তাহলে 12 ই কত, ই কত, এ কত কাজ করে? 3 করে, ই এ করে হচ্ছে 1, তাহলে টোটাল কাজ কত করে? 4। তাহলে 4 12 বাই কত হবে? 4। তাহলে কদিন টাইম লাগবে? 3 দিন। অ্যান্সার হবে 3। কত সহজ হয়ে গেলো, অ্যান্সার হবে 3 দিন। দুজনে একসাথে করলে 3 দিনে কাজ করবে। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক তোমাদের কী আছে দেখো। পরের অঙ্কটা যদি আমরা দেখি যে এ 7 বছর পূর্বে এ আর বি এর বয়সের অনুপাত দিয়ে আছে, 7 বছর পূর্বে কত ছিল? 3:4, আর কি বলা আছে 9 বছর পরে কত হয়েছে? 7:8। তাহলে একটা লক্ষ্য করো, এইখানে অনুপাত কত আছে? 4-এর ডিফারেন্স, এইখানে কত আছে? 4-এর ডিফারেন্স অনুপাতগুলো। তাই দেখো তাহলে 7 বছর পূর্বে আর 9 বছর পরে, তার টোটাল যোগ করলে কত হবে? 9 আর 7 যোগ করলে 16 বছর। তাহলে এই 4-এর মানে 16 দিয়ে আছে, 4-এর মানে কত দিয়ে আছে? 16। তাহলে অ্যান্সার চাইছে বি এর বর্তমান বয়স। তাহলে বি এর বয়স 7 বছর আগে কত ছিল? 7 বছর আগে 4 ছিল, 4 মানে কত অনুপাতে 16, আর এখন বর্তমানে কত হবে? 16 প্লাস 7 মানে কত হবে? 23 বছর। তাহলে বি এর বর্তমান বয়স কত হবে? 23 বছর, অপশান ডি। এরপরের অঙ্ক আমরা দেখবো, পরের দাগে কী আছে দেখো। এরকমভাবে তোমাদের পরীক্ষায় তোমাদেরকে করতে হবে। এরপরে যদি আমরা দেখি, পরে আমরা কী পাচ্ছি দেখো, দেখো পরে আমাদের সামনে যে অঙ্কটা আসছে কী আসছে? যে পিতা পুত্রের বয়সের 9 গুণ, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের 9 গুণ, আবার মাতার বয়স পুত্রের বয়সের 8 গুণ, দুটাই যোগ করলে কত হবে? 8 আর 9 কত হয়? 17। তাহলে 17 গুণ, এই 17 গুণের মানে কত দেওয়া আছে? দুজনকার বয়স সমষ্টি কত? 51 বছর। 17 গুণ সমানে কত দেওয়া আছে? 51 বছর। তাহলে 1 সমান কত হবে? 17 যদি 51 হয় তাহলে 1 সমান কত হবে? 3। এই তিনটে অ্যান্সার। তাহলে পুত্রের বয়স কত হবে? 3 বছর। কত সহজ ছিল অঙ্কটা, অ্যান্সার হবে 3 বছর। এরপরের অঙ্ক যদি আমরা দেখি, পরের অঙ্ক কী আছে? যে এ বি এর তুলনায় 20% কম কাজ করে, এ হচ্ছে বি এর তুলনায়, মানে এ হচ্ছে 4 কাজ করে, বি করে 5 কাজ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তারপর কি বলা আছে? যদি এ কোনো কাজ এ কদিনে করছে, এটা পূর্ণ ভাগলে কত 15/2 দিনে করে, তাহলে বি কদিনে করবে? বি কদিনে করবে? বি এর চেয়ে কোয়েশ্চেন মার্ক। তার মানে এই দুটো গুণ করলে যেটা হবে, এই দুটাই গুণ করলেও সেম হবে। তার মানে এটা অ্যান্সার কত আসবে? যে 4 ইন্টু 15/2 ভাজিত কত হবে ইন্টু 5, তাহলে কাটাকাটি করে কত হচ্ছে 3 5 15, আর এই 2টা কাটলে কত হবে 2 2 4, তাহলে 3 আর 2 গুণ করলে 6, তাহলে অ্যান্সার হবে 6 ঘন্টা। বি কাজটা কতদিনে করবে 6 ঘন্টায়। দেখো এর পরের অঙ্ক যদি আমরা দেখি, এর পরের অঙ্ক আমাদের সামনে কী আছে দেখো, পরের অঙ্ক যদি আমরা দেখি, পরের দাগে আমাদের কী আছে দেখো, অঙ্কটা পড়ো ভালো করি, যে দুটো, এটা তো অনেক সোজা আছে, একটি মুদির দোকানে এত টাকা প্রতি কেজি গম কিনে এত টাকা প্রতি কেজি গমের সাথে মিশাইছে, দিয়ে প্রতি কিলো বিক্রি করছে এই দামে, তারপরে এটা এলিগেশন যে মেথড সেই মেথডে হবে। তাহলে মাঝখানে আমরা কত লিখবো 2.25, আর এক পাশে কত লিখবো 2.04, আর এক পাশে কত লিখবো 2.88। দেখো এটা বিয়োগ করলে কত আসবে, এখানে যদি আমরা বিয়োগ করি, এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি যে 36, আর এটা বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 48। তাহলে এটা অনুপাত করলে কত হবে 3:4, তাহলে কী অনুপাতে মিশাইছিল 3:4। এই নিয়মটা যদি কেউ না জানো এলিগেশন, তাহলে চ্যানেলে একটা ভিডিও আছে, পুরো ফুল ভিডিও দেখে নেবে, এটাকে এলিগেশন বলা হয়। ছোটো অঙ্কটা কী আছে যে 300 টাকার মধ্যে এমনভাবে ভাগ করো, 300 টাকাকে এমনভাবে ভাগ করা হলো যাতে কি বলা আছে যে কিউ হচ্ছে পি এর থেকে, তাহলে কিউ মাইনাস পি সমান 30 টাকা। আবার কি বলা আছে যে আর কিউর থেকে 60 টাকা বেশি পায়, আর আর মাইনাস কিউ কত হয়েছে 60 টাকা, তার মানে সবচেয়ে বেশি টাকা পাচ্ছে আর, তারপরে টাকা পায় কিউ, তারপরে হচ্ছে পি, সবচেয়ে কম পায় পি আর সবচেয়ে বেশি পায় আর। তাহলে হচ্ছে অ্যান্সার আমার কী চাইছে পি অনুপাত কিউ অনুপাত আর, তার মানে পি এর অনুপাত সবচেয়ে কম হবে। দেখো সবচেয়ে কম অনুপাত কোথায় আছে, প্রথম অপশানটার দিকে তাকাও, এটাই আছে দেখো 2 3 5, আর বাকিগুলো দেখো একটা অপশানও নাই, তারপরে অ্যান্সার কত হবে অপশান এ। দেখো অঙ্কটা আমি না করেই করে দিলাম অ্যান্সার। এরপরের অঙ্ক আমরা দেখবো যে এই অঙ্কটা 63 অঙ্কটা কী লিখেছে, 15টা ডিমের দাম 75 টাকা, তাহলে 15টা ডিমের দাম যদি 75 টাকা হয় তাহলে বলছে 4 ডজন ডিমের দাম কত, তাহলে একটা ডিমের দাম কত হবে 5 টাকা, 4 ডজন মানে কত 48টা, 48টা ডিমের দাম কত 5 ইন্টু 48 মানে হচ্ছে 240 টাকা, অ্যান্সার হবে 240 টাকা। দেখো 200 কোথায় আছে অপশান এতে আছে 240। দেখো এরপরে যদি আমরা দেখি, এরপরে আমাদের সামনে কী অঙ্ক আসছে দেখো, দেখো এরপরের দাগে আমরা যদি দেখি এখানে কী লেখা আছে পি কিউ আর একটা ব্যবসা শুরু করলো, কিউ যে পরিমাণ টাকা দেয় পি হচ্ছে 3 গুণ টাকা বিনিয়োগ করে, কিউ যে পরিমাণ টাকা দেয় পি তার 3 গুণ টাকা দেয়, মানে কিউ যে টাকা দেয় পি তার 3 গুণ দিছে। তাহলে পি আর এখানে যদি কিউ লিখি, কিউ যদি 1 টাকা দেয় পি হচ্ছে 3 টাকা দিছে। আবার কি বলা আছে আর যে বিনিয়োগ করে কিউ তার 2-এর 3 অংশ বিনিয়োগ করে, কিউ হচ্ছে তার 2-এর 3 অংশ, মানে এখানে যদি আর আর কিউ লিখি তাহলে আমার কী লেখা আছে কিউ হচ্ছে 2 টাকা দিছে আর হচ্ছে 3 টাকা দিছে। তাই দেখো একটাই লক্ষ্য করে এখানে পি আর কিউ কত আছে, এখানে কিউর মান কত আছে 1 আছে, আর এখানে কিউর মান কত আছে 2 আছে, তাহলে এই সমীকরণটাকে আমি 2 দিয়ে গুণ করে দেবো মিলানোর জন্যে, তাহলে কত হবে এটা 6:2, আর এখানে কত আছে দেখো, তাহলে এখানে দুটা কিউ এ সমান সমান হয়ে গেছে, তাহলে অ্যান্সার কত হবে পি অনুপাত কি 6 অনুপাত কিউ কত, কিউ হচ্ছে 2 আর হচ্ছে আর কত 3, তাহলে 6 2 3, 6 2 3 কোথায় আছে অপশান সিতে আছে, এটি অ্যান্সার। এরপর লেখা আছে জগৎরাম একটি দুধ বিক্রেতা কিছু পরিমাণ দুধ বিক্রি করার জন্য বিক্রি করার জন্য কোন অনুপাতে মেশালে মিশ্রণ বিক্রয় করলে 5% লাভ হবে? 5% লাভ হওয়া মানে কি, 100 টাকার জিনিসটা 105 টাকায় বিক্রি করবে, 100 টাকার জিনিসটা 105 টাকায় বিক্রি করবে। তাহলে কি বলছে যে জল কী অনুপাতে মিশালে তাহলে অ্যান্সার হবে। তাহলে দেখো এটা এই অনুপাতটা কত করলে 20:21 হচ্ছে, তার মানে 20-তে 1 মিশাইছে, তাহলে অনুপাত কত হবে 20:1। তাহলে কোথায় আছে? অপশান সিতে আছে, অপশান সিতে আছে 20:1। এরপরে যদি আমরা দেখি, এরপরে আমাদের সামনে কী আছে দেখো, দেখো পরের অঙ্কটা যদি আমরা দেখি, পরে দেখো একটা সিম্পলিফিকেশান এসেছে আমাদের কাছে। দেখো এই সিম্পলিফিকেশানটা অ্যান্সার কত হবে সেটা চাইছে। তাহলে দেখো কী আছে, এখানে এক্স আছে, এক্সের মান চাইছে আমাকে, তাহলে আমি কী করবো, এটাকে যোগ করবো। তাহলে দেখো এই দুটো যোগ করলে কী হবে, এই দুটোই গুণ হবে, তাহলে 6কে 7, তাহলে 7/3 আসছে এখানে যোগ করলে। এটা উল্টে গেলে কত হবে, এটা এখানে যেগুলো উল্টা হবে 7টা এখানে যাবে আর 3টে উপরে যাবে, তাহলে 7 3 10 বাই কত হবে 7, এটা হবে পরেরটা। তাহলে এটা আবার উল্টালে কী হবে 7/10, 7/10 প্লাস এক্স সমান কত আছে 2। তাহলে আমি যদি এই পাশে নিয়ে যাই তাহলে এক্স সমান কত হবে 2 মাইনাস 10, 7/10, তাহলে এটা বিয়োগ করে কত আসছে 20, মানে 13/10। কোথায় কোন অপশানটা আছে 13/10, অপশান বিতে আছে। সোজা ছিল অঙ্কটা। তারপরে অঙ্কটা আমরা দেখো, তারপরে যদি আমরা দেখি কী আছে, পরীক্ষায় এরকমই করতে হবে। দেখো কী লেখা আছে, আজ যদি সোমবার হয় তারপর কী বলা হয় 64 দিন পরে কী হবার হবে। এটা অঙ্কটা করার সোজা নিয়ম আছে, 64কে প্রথমে 7 দিয়ে ভাগ করো, কত হবে যে 7 দরকার, ভাগশেষ কত আছে 1, তাহলে সোমবার সাথে একদিন যোগ হয়ে যাবে, খেলে কী হবে মঙ্গলবার, অ্যান্সার আমার কত হবে মঙ্গলবার। একদম সিম্পল জিনিস।